হয় আরো।
একটা সিরা খায়া দেখি। হ্যাঁ,
কোষ কি কিরকম লাগছে? চায়ের মতো কি? চায়ের মতো কি?
চায়ের লিগারের মতো, চায়ের মতো না। আলামিন ভাই, আমরা এখন কোথায়?
এখন আমরা শ্রীমঙ্গলে।
হ্যাঁ।
কিন্তু একটা বিষয়, শ্রীমঙ্গল এটা হলো চা বাগান।
হ্যাঁ।
কিন্তু একটা বিষয়, এখানে একটা উপরে এসে দেখি আমরা বিরাট একটা হোটেল আছে।
হ্যাঁ।
কিন্তু হ্যাঁ।
হোটেল আছে, হোটেল এই দে, এই দে, দেখা যাচ্ছে, মাথা দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই দে, এই দে, এই দে, এই দে, এই দে, দেখা যাচ্ছে।
আমাকে একটু হাতটা দাও। আমি একটু সত্যি দেখাই।
আমি তো দেখা, ওই দে, হ্যাঁ।
এটা মাঝে মধ্যে শ্রীমঙ্গল রিভিউ দেয়, খুব ভালো দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, রিভিউ দেখা যায় না।
হুম।
তো আপনি চা বাগানে এসে আপনার অনুভূতিটা কেমন?
খুব ভালো লাগলো আমার।
হ্যাঁ, ভবিষ্যতে কি আসতে চাবেন আর চাবেন না?
খুব ভালো লাগছে। হ্যাঁ, ভবিষ্যতে যত টাকা আমরা আসলে এই ট্যুরে 5-7 দিনে ফুরাইলাম, এই টাকার চাইতে কম টাকা দিয়ে আমরা ইন্ডিয়া থেকে ঘুরে আসতে পারতাম।
হ্যাঁ, হ্যাঁ। হাবিজাবি নষ্ট করি, হ্যাঁ। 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 হ্যাঁ।
কিন্তু
হ্যাঁ।
যে কটা জায়গা আমরা গেলাম, কিন্তু
হুম। হুম,
এগুলা তো দেখা হতো না।
ঠিক ঠিক।
শ্রীমঙ্গল, টাঙ্গুয়ার হাউস, এগুলোর মজা আর এক রকম আমরা দেখলাম।
হুম হুম। এই যে আলামিন ভাইয়ের পিছনে ওই যে চা বাগান, ওই যে চা বাগান, এই যে এগুলো সব চা বাগান।
ভালো লাগছে আমার। সব চা বাগান,
আর এই যে পাতা দেখতে পাচ্ছেন, এগুলো সব চায়ের পাতা। এই যে আমার পিছনে এগুলো সব চা। আমরা এখন বাগানের মধ্যে আছি।
সব এর পাতা একটু সব বড় হয়, পাতা তুলছে, কাটছে কিন্তু পাতা।
এই যে বাগানের মধ্যে। হ্যাঁ, পাতা কাটিছে।
পাতা তোলার পর সব মাথা ছাটে, মাথাতে কাটিছে।
হ্যাঁ হ্যাঁ, কাটিছে, কিন্তু সবগুলো কাটেনি, এগুলো ঠিক আছে।
হ্যাঁ, না তুলে তুলে নিচ্ছে যে ভাই, এরা আছে, নিচে আছে এরা।
ও।